আসসালামু আলাইকুম দর্শক, কেক সাধারণত আমরা চিনি দিয়ে তৈরি করে থাকি। আজকে আমি গুড় দিয়ে একটি কেকের রেসিপি শেয়ার করব। পুরো রেসিপি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। কেক তৈরি করার জন্য আমি প্রথমেই তিনটি ডিম ভেঙে নিয়েছি একটি মিক্সিং জারে, আর ডিম তিনটি কিন্তু নর্মাল তাপমাত্রায় ছিল। কেক কেক তৈরি করার জন্য কিন্তু ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকবে এমন ডিম সিলেক্ট করতে হবে। এখন আমি ওই মিক্সিং জারে দিয়ে দিয়েছি এক কাপ রান্নার রেগুলার তেল। এখন উপকরণ দুটিকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন চার মিনিট ফেটিয়ে নেওয়ার পরে তারপরে বেশ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এইখানে দিয়ে দিয়েছি এক কাপ খেজুর গুড়, আর খেজুর গুড়টা কিন্তু একটু গলানো ছিল। তারপরে গুড়টাকেও এই মিশ্রণের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এমনভাবে মেশাতে হবে যাতে গুড়ের কোনো রকম কোনো লাম্পস এর ভেতরে না থাকে। তো আমার মেশানো কিন্তু হয়ে গিয়েছে, বেশ ভালো করেই এটি মিশে গিয়েছে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো একে একে অ্যাড করে দিব, তবে প্রত্যেকটা শুকনো উপকরণ কিন্তু চেলে নেওয়া ছিল। আমি দিয়েছি এক কাপ ময়দা, এখন দিয়ে দিয়েছি one third cup cocoa powder, দিয়ে দিব আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, এতে করে কিন্তু কেকের স্বাদ নষ্ট হয়ে যাবে। আরও দিয়ে দিয়েছি আমি দুই চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণকে একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে আরও অ্যাড করে দিয়েছি এক চা চামচ চকলেট এসেন্স। যেহেতু আমি চকোলেট কেক তৈরি করছি তাই চকলেট এসেন্সটা ব্যবহার করেছি। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আর আমার কেকের ব্যাটারের কনসিস্টেন্সি হয়েছে এমন। এখন যে মোল্ডে আমি কেকটাকে বেক করে নিব সেই মোল্ডে আমি একটি বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি আর কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এই পর্যায়ে আমি মোল্ডটাকে একটু ট্যাপ করে নিব যাতে করে এর ভেতরে থাকা এয়ার বাবলগুলো ভেতর থেকে পুরোপুরি বের হয়ে যায়। এখন ডেকোরেশনের জন্য আমি ওরিও বিস্কিট দুটি নিয়েছি, দুই ভাগ করে নিয়ে তারপরে এভাবে আমি সাজিয়ে দিয়েছি। তো আমার এখন কেকের ব্যাটারটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, আমি এটাকে ইলেকট্রিক ওভেনে একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর আমার কেকটা এমন হয়েছে। তো কেকটার সাইড থেকে আলগা করে নিয়ে আমি আনমোল্ড করে নিয়েছি। এখন জাস্ট কেটে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। আর কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে এবং খেতে অনেক বেশি মজা হয়েছে। আজকে গুড়ের এই কেক তৈরির মজাদার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক কমেন্টে শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।